হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
শর্ট জোর করিস।
B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে হাজির হয়েছি এসকেয়ার কোম্পানির একটি প্রোডাক্ট নিয়ে, Ambrox ড্রপ, সিরাপ, ক্যাপসুল সবগুলোই পাবেন। আসুন এই ওষুধের ব্যবহার সম্পর্কে জানি। শ্লেষ্মাযুক্ত কাশি, শ্বাসতন্ত্রের শ্লেষ্মাযুক্ত তীব্র ও দীর্ঘস্থায়ী প্রদাহ, রাইনো ফেরিঞ্জিয়াল ট্রাক্ট এর ক্ষেত্রে শ্লেষ্মাযুক্ত প্রদাহ, শ্লেষ্মাযুক্ত অ্যাজমাটিক ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিয়াল অ্যাজমা, ব্রঙ্কিয়েক্টেসিস, দীর্ঘস্থায়ী নিউমোনিয়া ইত্যাদি চিকিৎসায় এই ঔষধটি ব্যবহার করা হয়।
আজকে তো রান্নায় খারাপ বলেছে একবার।
যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সকল ঔষধ একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালে বাইরে রাখবেন। এই ওষুধটি জিরো থেকে ছয় মাস বয়সের জিরো পয়েন্ট পাঁচ মিলি দিনে দুইবার অথবা ছয় থেকে বারো মাস বয়সের এক মিলি করে দিনে দুইবার, এক থেকে দুই বছর বয়সের ক্ষেত্রে এক পয়েন্ট পঁচিশ মিলি দিনে তিনবার।
ভাই একজন মা কথা জানতো না।
এই ওষুধটি মূলত ড্রপের ক্ষেত্রে প্রযোজ্য।
আর একজন সব
সিরাপ, ক্যাপসুল আপনার ডক্টর যেভাবে পরামর্শ দিয়েছেন সেভাবে সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালে বাইরে রাখবেন।
আমি না চুপ করে খেলাম, কারণ বাপ
আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিছু কিছু ক্ষেত্রে পাকস্থলীর প্রদাহ, ভার ভার ভাব দেখা দিতে পারে।
মা
যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় আপনার অবশ্য আপনার নিকটস্থ ডাক্তার বা আপনার যে ডাক্তার প্রেসক্রিপশন করেছেন সেই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন।
মাসে একদিন ফোন করতে হবে, প্রতিদিন ফোন করা না।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে কালীন সময়ে বিশেষ করে প্রথম তিন মাস ব্যবহার করা উচিত নয়। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।